শুভ দীপাবলির দ্বিতীয় দিনের সন্ধ্যাবেলায় বেরিয়ে গেছিলাম চার নম্বরে, মানে আমাদের বাড়িতে এক নম্বরে আর আমরা গেছিলাম চার নম্বরের ঠাকুরগুলো দেখতে। তো চলো তোমরাও আমাদের সাথে, আশা করি তোমাদেরও ভালো লাগবে, তো দেখতে থেকো। এখানে যেহেতু খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে এবং উদ্বোধনীতে দেব এসেছিলো, তাই এই প্যান্ডেলে ভীষণ লম্বা লাইন পড়েছে। যদিও প্যান্ডেল এবং ঠাকুর দুটোই খুব সুন্দর করেছিল, তবু ভীষণ লম্বা লাইন পড়েছিল। যাই হোক, লাইন দিয়ে ঠাকুর দেখার মজাও কিন্তু একটা আলাদা রকম, বেশ ভালোই লাগে। আর রাস্তার দুপাশ দিয়ে খুব সুন্দর মেলার মতন বসেছিল, অনেক কিছুর স্টল ছিল, বেশ ভালো লাগছিল। যদিও আমরা কিছু খাইনি এখান থেকে, আমরা এই প্যান্ডেলটা দেখে ঠাকুরটা দেখে তারপরে গিয়ে খাবো। আর সোনাদের স্কুলটা কিন্তু এখানেই একদম কাছেই, পুকুরের ওই পাশটাতেই কিন্তু স্কুল, সোনা জিয়া দুজনেরই। আর পুকুরের এত সুন্দর করে ঝর্ণাগুলো করেছিল, ফোয়ারাগুলো, আর প্যান্ডেলটা দেখো খুব সুন্দর করেছিল, দারুণ লাগছিল পুকুরের চারপাশটা দেখতে, খুব সুন্দর সাজিয়েছিল। আর পুকুরের ওই পাশটাতেই সোনাজিয়ার স্কুল। তো এই প্যান্ডেলটা প্রত্যেক বছরই সুন্দর করে। আমরা একদমই প্যান্ডেলের কাছে চলে এসেছি, এবার ঢুকবো। তো চলো তোমরাও দেখো আমার সাথে সাথে।
চলো চলো, তাহলে তো আগেই বলতে পারতি, তাহলে আমরা এদিক দিয়ে ঢুকে যেতে পারতাম। এইটা হচ্ছে মাতা পার্বতী আর একসাথে হচ্ছে।
অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে একটা ঠাকুর দেখলাম, পরের প্যান্ডেলে যাচ্ছি। এখানে পরপর বেশ কয়েকটা ঠাকুর হয়, প্রত্যেক বছরই আসি এই ঠাকুরগুলো দেখতে। তো ভাবলাম এখানেও প্রচুর লাইন পড়েছে, তো এবার ভাবলাম যে পাশেই একটা রেস্টুরেন্ট মতন ছিল, ওখান থেকে একটুখানি কিছু খাওয়া দাওয়া করে নিই। পেটে যদি জোর না থাকে লাইনটা দেবো কীভাবে, হাঁটবো কীভাবে, তাই জন্য এখানে অর্ডার করে দিলাম চারজনের জন্য চারটে এগ রোল। যাই হোক, এই যে আমার আর সোনার, আমি আর সোনা পাশাপাশি বসে এখন এই এগরোলটা খাবো। আর জিয়া আর ওর বাবা আবার ওই পাশটাতে বসেছে, আর ওদের এখনও দেয়নি। তো এই যে শেষমেশ দিয়ে গেছে জিয়াকে, এখন আবার হাজব্যান্ডকে দেয়নি। তো যাই হোক, শেষমেশ আমার হাজব্যান্ডকে দিয়েছে এগরোলটা, আর আমার হাজব্যান্ড জিয়া সবাই আমরা খাচ্ছি এগরোল।
তো যাই হোক, হ্যাঁ, খেয়ে পেটে জোর বাড়িয়ে আবার লাইন দিতে হবে। তো চলো দেখতে থেকো।
একদম যারা নিজেকে স্ক্রিনের পেছনে রাখতে ভালোবাসেন, বাবুলদা বাবুলদা তাকে শ্বশুর বাড়ি
six three five two.
Furniture জগতে এক বিশ্বস্ত নাম শ্রী গুরু ফার্নিচার এখন সবার মুখে। জুয়েলার্সের mobile number nine eight three seven seven.
পরবর্তী নিবেদন ছোট ছোট শিল্পীদের দেখো ঘোর অন্ধকারে। আরাধনা ডান্স সেন্টারের নিবেদন দেখো ঘোর অন্ধকারে। ছোট শিল্পীদের জন্য একটা জোরে হাততালি।
স্বেচ্ছাসেবকদের বলছি, সঙ্গে সদস্যদের উদ্দেশ্যে অনুরোধ, আপনারা একটু প্যান্ডেলে আসুন, প্যান্ডেলে প্রচুর ভিড় হয়েছে, আপনারা একটু এটাকে কন্ট্রোল করুন প্লিজ। বালক সংঘের সমস্ত সদস্যদের অনুরোধ করছি, আপনারা একটু প্যান্ডেলে আসুন, প্যান্ডেলে অনেক ভিড় হয়েছে, আপনারা একটু ভিড় কন্ট্রোল করুন। অগণিত মানুষ আমাদের এই পুজো মণ্ডপ দর্শন করতে আসছেন, প্রতিমা দর্শন। বালক সংঘের স্বেচ্ছাসেবকদের বলছি, দয়া করে একটু প্যান্ডেলে আসুন, প্রচুর ভিড়, একটু আপনারা সামলে দিন। আগত দর্শনার্থীদের জানাই সোদপুর দেশবন্ধু বালক সংঘের পক্ষ থেকে শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
চলছে নৃত্যানুষ্ঠান পরিচালনা।
তোমার মেয়ের মুখের ভাষা দেখেছো? ভিডিও।
খায় নেবে, খায় নেবে মারে।